নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। অত্যন্ত দুঃখের সঙ্গে আজ আমরা বলতে যাচ্ছি যে পূর্ব ধলাইয়ের বিশিষ্ট ব্যক্তিত্ব তথা প্রাক্তন শিক্ষাবিদ অমলকান্তি দাস মহাশয় আর আমাদের মধ্যে নেই। গতকাল রাত দশটা দশ মিনিটে বার্ধক্যজনিত কারণে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আপনারা আমাদের পূর্ববর্তী নিউজে দেখেছেন যে উনার প্রয়াণের কিছু দৃশ্য, এবং বর্তমানে আমরা তুলে ধরবো আজকে সকালে মৃত্যুর খবর পাওয়া মাত্রই এখানে বিশিষ্টজনেরা কিন্তু এসে বারবার ভিড় জমাচ্ছেন। বিশিষ্টজনের মধ্যে এখানে এসেছেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হীরক দাস থেকে শুরু করে কাছাড় কলেজের প্রাক্তন অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। অমলকান্তি দাস মহাশয় শুধু একজন শিক্ষাবিদ ছিলেন না, উনি ছিলেন কিন্তু একজন বিশিষ্ট সমাজসেবীও। উনার কাছে যারাই যেত না কেন বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ নিয়ে উনি কিন্তু কাউকে না করতেন না। তো উনার খবর পাওয়া, মৃত্যুর খবর পাওয়া মাত্রই সকাল থেকেই কিন্তু হাজার হাজার বিভিন্ন দল সংগঠন থেকে শুরু করে সামাজিক সংগঠনের লোকরাও কিন্তু উনার বাড়িতে গিয়ে ভিড় জমাচ্ছেন। উনার শেষকৃত্যে সামিল হওয়ার জন্য বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে বিশিষ্টজনেরা সকালেই ওনার বাড়িতে এসে ভিড় জমিয়েছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্যরা হলেন আমাদের ধলাইয়ের বিশিষ্ট বিজেপি নেতা অমিয়কান্তি দাস মহাশয়, জেলা বিজেপি ওবিসি মোর্চার সম্পাদক সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ মহাশয়, আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার বিশ্বজিৎ দাস মহাশয়, পালংঘাট জিপির প্রাক্তন এপি সদস্য বিক্রম সিং থেকে শুরু করে সঞ্জন পুরকায়স্থ সবাই কিন্তু এখানে উনার শেষকৃত্যে সামিল হওয়ার জন্য এসেছিলেন। আজ সকালে অনুমানিক দশ এগারোটার দিকে পালংঘাটের জামালাপাড়ের সোনাই নদীর তীরে ওনার শেষকৃত্য হিন্দু রীতিনীতি মেনেই সম্পন্ন হয়। শেষকৃত্যে সামিল হয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় বলেছেন যে ওই স্থানে একটি স্থানীয় শ্মশানঘাট নির্মাণ করে দেবে দেবেন বলে উনি আশ্বাস দিয়েছেন সবাইকে। আমরাও Public News Next চ্যানেলের পক্ষ থেকে ওনার প্রয়াণে আমরা সবাই শোকাহত, এবং শুধু আমরা নয়, পুরো পুরো আমাদের যে পূর্ব ধলাই আছে, পূর্ব ধলাই এলাকার সবই লোকই কিন্তু ওনার মৃত্যুতে অনেক গভীর শোকাহত। ধন্যবাদ।
মাননীয় শিক্ষাবিদ, আমাদের অতি প্রিয়, যার সান্নিধ্যে পড়াশোনা করে বড় হয়েছি, আজ ওনার বিয়োগে, মাননীয় অমলকান্তি দাসের বিয়োগে আমি যথেষ্ট মনে বেদনা এবং মর্মাহত যে ওনার যে ভালোবাসা, মানুষের প্রতি যে স্নেহ মমতা এবং ওনার আচরণ আমার এই চিরস্মরণীয় থাকবে আমাদের। এবং ওনার বিয়োগে আমরা একজন ভালো শিক্ষাবিদ পণ্ডিত একজনকে আমরা হারালাম, এটা অনেক দুঃখের এবং বেদনাদায়ক।
আজ প্রকৃতির স্বাভাবিক নিয়ম মেনে আমার অত্যন্ত প্রিয় স্যার অমলকান্তি দাস মহাশয় আমাদিগকে ছেড়ে চলে গেছেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠ, উনার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক ছিল। উনি অনেক সময় আমার বাড়িতে যেতেন। উনি শুধু শিক্ষকতার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, একজন বিশিষ্ট সমাজসেবী, সমাজ সংস্কার এবং অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস কর্তৃক প্রবর্তিত যে অখণ্ড সংগঠন, সেই অখণ্ড সংগঠনের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। আমি উনারই হাত ধরে অখণ্ড সংগঠনের সঙ্গে যুক্ত হই। উনার সাথে এই অখণ্ড সংগঠনের যে সাংগঠনিক কাজ, সেই কাজের সুবাদে বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় উনার সঙ্গে আমি প্রবাস করতাম। তো অনেক সময় উনি আমাকে অনেক উপবার উপদেশ দিতেন, বলতে, এই স্বপন, তোমরা বয়স এখনো কম আছে, তোমরা সময়ের প্রতি নিষ্ঠা রাখবে। তো উনি একজন সফল শিক্ষক ছিলেন। উনি যখন কোনো বক্তব্য বক্তব্য রাখতেন, খুব সুন্দর এবং কোকিল কণ্ঠের মতো বক্তব্য রাখতেন। অনেকে বলতো যে কলেজে যারা অধ্যাপনা করত, উনারা উনার চেয়ে উনাদের চেয়ে উনি খুব ভালো বক্তব্য রাখতেন। তো আমার মনে আছে, উনি ক্লাস নাইন এবং টেনে, অর্থাৎ আমি যখন পালংঘাট হাই স্কুলে পড়াশোনা করতাম, উনি ক্লাস নিতেন, বাংলার ক্লাস। তো উনি যখন বক্তব্য রাখতেন, আমরা খুব মনোযোগ সহকারে উনার বক্তব্য আমরা শুনতাম। বাড়িতে যাওয়ার পরে আর বই খুলে নতুন করে পড়তে হতো না। দ্বিতীয়ত হচ্ছে উনার স্মরণ শক্তি অত্যন্ত প্রখর। আজ থেকে প্রায় এক দেড় মাস আগে উনার বাড়িতে আমি এসছি, উনার অসুস্থ খবর পেয়ে উনাকে দেখে বলছেন, কিতারে তুই স্বপন নানি অনেকদিন পরে আইস। তখন থেকেই বোঝা যায় উনার স্মৃতিশক্তি কত প্রখর। এছাড়াও উনি অনেক সমাজ সংস্কারের কাজে উনি রত ছিলেন, একজন সমাজসেবী ছিলেন, একজন হোমিওপ্যাথিক চিকিৎসকও উনি ছিলেন। তো পালংঘাট বাজারে ওনার একটা চেম্বার ছিল, ওই চেম্বারে অনেক রুগীরা ওনার কাছ থেকে উপকার পেয়েছেন। এবং আমি যতটুকু জানি, যারা গরিব দুস্থ পরিবার, আর্থিক অবস্থা তাদের খুব একটা ভালো নয়, সচ্ছল নয়, এই সমস্ত রুগীদের উনি বিনা পয়সায় চিকিৎসা করাতেন। তো উনি একটা বাণী ছিল, মানে অখণ্ড সংগঠনের উনি একজন, আগেই আমি বলেছি, একনিষ্ঠ কর্মী ছিলেন। তো উনি বলতেন যে ভারতবর্ষ উঠিবে আবার জাগিবে নিশ্চিত, ক্ষণিকের পতন দৃশ্যে চিত্ত নয় মোর ভীত। এই যে বাণী, এই যে দেশপ্রেমিক যে বাণী, যে ভারত মাতার উদ্দেশ্যে যে উনি বক্তব্য রাখতেন, অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের যে অখণ্ড সংহিতা উনি যখন পাঠ করতেন, ওই একটু আগে যেটা বলেছি, এটা আমার মনে খুব খুব মানে কি হয়েছে, খুব খুব মনে লেগেছে। ওই দিন থেকেই আমি সেটা মুখস্থ করেছি। ওনার শ্রীমুখ শুনি মুখস্থ বাণী থেকে সেটা আমি মুখস্থ করেছি এবং অনেক সময় যখন বক্তব্য মঞ্চে দাঁড়িয়ে আমি ওনারই এই বক্তব্য আমি তুলে ধরতাম। তো যাই হোক, আজ উনি আমাদের কাছে নেই, তো ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি ওনার আত্মার যেন সদ্গতি হয়। তার সাথে সাথে ওনার যে পরিবার পরিজনের প্রতি, পরিবারের লোকদের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি এবং সাথে সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন এই যে কষ্ট দুঃখ সহন করার মতো ক্ষমতা যেন ঈশ্বর তাদের দেন।
আমাদের জামালপাড়ের বাসিন্দা কৃতি শিক্ষক তথা সমাজসেবী অমলকান্তি দাস, উনার বিষয়ে আমরা যতই বলি কম হবে। এখানে আমার লোকালের যিনি বক্তব্য রেখেছেন ওনার বিষয়ে বলেছেন, তো ওনার পরিচিত এমনভাবে এই সমস্ত বরাকভ্যালির মধ্যে ছড়িয়ে আছে, এটা আজকের দিনে আমরা এখানে লক্ষ্য করেছি অনেক লোকের সমাবেশ হয়েছে। শিক্ষক হিসাবে উনি অনেক অনেক সুনামধন্য, আর শুধু আমাদের জামালপুর বা পালংঘাট অঞ্চলের নয়, পুরা বরাক উপত্যকা সবার সাথে ওনার পরিচিত ছিল। সবাই যারা পড়াশোনা করেননি আর ওনারা ওনাকে স্যার হিসাবে আর সর্বদাই ডেকে থাকেন। আজকে আমরা দুঃখিত, এন মহান ব্যক্তি আজকে আমাদের মধ্যে নেই, তবে ওনার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা সবাই যাতে কাজ করতে পারি এবং ওনাকে সর্বদাই আমরা হৃদয়ে রাখবো, এটা আমরা জানি। কারণ ওনার যেগুলো সমাজের প্রতি উনি করেছেন সেটা ভোলার কথা নয়। তো আজকের দিনে আমরা ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, সমস্ত বরাক উপত্যকার বাসিন্দা হয়ে এটা বলবো, কারণ বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় ওনার নাম ছড়িয়ে রয়েছে। উনি বিভিন্ন কাজে আর সমাজের বিভিন্ন কাজে উনি যোগদান করেছেন। ওনার বলিষ্ঠ ভূমিকা আর চিরকাল স্মরণ রাখবে বরাকবাসী।
আজকে আমরা ধলাইবাসী অতি মর্মাহত। আজকে অমল কাকু উনি শুধু আমাদের শিক্ষকই ছিলেন না, ওনার মধ্যে একজন সমাজসেবী আমরা হারিয়েছি এবং উনি আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্যও ছিলেন। তার থেকেও বড় কথা, ওনার যে সমাজে যে অবদান, ওনার যে শিক্ষা যে সবাইকে দিয়েছেন, সেটা ভোলার মতো না। আমরা সত্যিকার অর্থে ধলাই জনসাধারণ আমরা সবাই আজকে মর্মাহত। ওনার মতন একজন ব্যক্তিকে আজকে আমরা হারালাম, সমাজের অনেক ক্ষতি হয়ে গেল আজকে।
গতকাল রাত আনুমানিক সাড়ে দশটায় আমার একজন পরিচিত লোক ফোন করে বলল যে আমাদের পালংঘাট এলাকার স্বনামধন্য শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় অমলকান্তি দাস মহোদয় পরলোক গমন করেছেন। তো রাতে শোনার পরে মনটা বিষণ্ণ হয়ে উঠল। তো আজ এসেছি ওনার বাড়িতে। তো আজ একটু পরেই ওনার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। বিভিন্ন জন আপনজন এসে পৌঁছেছেন ওনার বাড়িতে। তো আমরা অতি আপনজনকে হারালাম, সমাজের অত্যন্ত ক্ষতি হলো। আর যেহেতু উনি বার্ধক্যজনিত রোগেই চলে গেছেন, সেটা তো যেতে হবেই। তবুও কী হয় সেটা বিধির বিধান। তদুপরি মনে হয় যে আপনজন চলে গেলে মন খারাপ হয়। আমাদের সবাই আমরা খুবই মর্মাহত, শোকাহত। সেই সাথে এলাকার তথা সমাজের বিশেষ ক্ষতি হলো। আর বিশেষ করে পরিবার পরিজন ওনারাও আজ বিষণ্ণ। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই দুঃসময়ে পরিবার পরিজন যারা আছেন ওনার ওনারা যাতে এই দুঃসহ বেদনা সহ্য করার মতো শক্তি দেন ঈশ্বর, এবং ঈশ্বরের নিকট প্রার্থনা করি ওনার যেন সদ্গতি প্রাপ্ত হয়।
আজকে আমরা খুবই শোকাহত। আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন যে আমাদের অতি একজন প্রিয় মানুষ, আমার জেঠু সম্পর্কে হয়, অমল জেঠু। আমরা সবাই জানি উনি শিক্ষকতা করেছেন, মানে অনেকে এখানে ছাত্র যারা আছেন, আমার গুরুজনরা যারা আছেন, ওনাদেরকে উনি শিক্ষকতা করিয়েছেন। সমাজের মধ্যে একটা বিশিষ্ট এবং সমাজসেবী শিক্ষকতার সঙ্গে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ, ডেভেলপমেন্ট কাজ, এগুলা নিয়ে উনি অনেক সময় কাজ করেছেন। এবং উনার যে মানে অনেক সময় আমরা যখন ওনার সামনে দেখা করতে আসি, ওনার সান্নিধ্যে যখন আসি, তখন আমরা দেখি উনি যেগুলা কবিতা বলেন, যেগুলা কবিতা বা যেগুলা উনি বক্তব্য রাখেন, সেটা আমাদের এখানে আর মানে নাই বললেই চলে। কিন্তু এত একজন ভালো মানুষ, একজন একজন ভালো শিক্ষাবিদ, ভালো সমাজ সমাজনীতি এবং রাজনীতির সঙ্গে উনি জড়িত ছিলেন। এবং আজকের দিনে ওনার প্রয়াণ হয়েছে গতকালকে রাত্রে দশটা চল্লিশ মিনিট না কত এরকম একটা আমরা খবর পেয়েছি। তো আমরা সবাই এখানে এসেছি, এতদ অঞ্চলের প্রত্যেক মানুষ খবর শোনার সঙ্গেই এখানে এসে আমরা উপস্থিত হয়েছি। ওনার আত্মার সদ্গতির জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি উনি যাতে এই মোহমায়া ছেড়ে যাতে উনি পরলোকে ভালো একটা ইয়েতে যাতে পৌঁছান এবং ভগবানের আশীর্বাদ যাতে প্রাপ্তি হয়, সেই কথা বলে আমি আমার দু একটি কথা বললাম। ধন্যবাদ।
আজকে আমি বলবো আমাদের এতদ অঞ্চলের একজন গার্জিয়ান যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, উনি একাধারে শিক্ষক ছিলেন এবং
একজন বিরাট সমাজকর্মী ছিলেন। আমরা আমি বিশ্বজিৎবাবুর সাথে একমত। আমরা যখনই কোনো অসুবিধা পড়তাম, যখনই কোনো সংকট আসতো, লেখালেখির ব্যাপারে হোক, সামাজিক সংকট হোক, ছুটে আসতাম ওনার নিকট, উনি ওটা সুন্দরভাবে সমাধান করে দিতেন। আমি বলবো ওনার বিয়োগ সমগ্র মানব সমাজ সমাজের অঞ্চলের একটা বড় বিয়োগ, সেটা আর কোনোদিন পূরণ হবে না। আমি আমার শিক্ষক, আমার দাদা, সেই হিসাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার চিরশান্তি হোক।
কে যে অমরকান্ত দাস, আমরা একসঙ্গে স্কুলে ছিলাম, কিন্তু তার সামাজিক এবং যে কোনো ধর্ম রীতিনীতির ব্যাপারে আমরা সব সময় একটা সহযোগিতা পাইতাম এই অঞ্চলের মধ্যে। তার মতো শিক্ষক আর আমরা কোনোদিন আর আর পূরণ হবে না, এই বলিয়া আমি দাদার জন্য, আমি স্বর্গতির জন্য আমি প্রার্থনা করি।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি আমাদের পরম পূজনীয় শ্রী অমল দাস মহাশয়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য। ওনার এই বিয়োগ আমাদের এই অঞ্চলের জন্য একটা আঘাতের মতো বলবো, যে উনি একজন শিক্ষাবিদ, এই অঞ্চলের একজন শিক্ষাবিদ। আমাদের উনি ছিলেন উনি ছিলেন আমাদের একজন গার্জিয়ান বলবো। যে কোনো বিষয় নিয়ে ওনার কাছে আসলে উনি আমাদেরকে এটার সমাধান সূত্র বের করে দিতে পারতেন, জাতি ধর্ম নির্বিশেষে। আজকের দিনে ওনার বাড়িতে লোক এসেছেন, আগেও আসতেন, আগামী দিনে হয়তো আমরা এই শূন্যতা পূরণ করার সুযোগ পাবো না। ওনার লিখনিটা খুব শক্ত ছিল, উনি খুব ভালো লিখতে পারতেন। যখনই আমাদের এই অঞ্চলের কোনো একটা সামাজিক অনুষ্ঠানের জন্য কিছু একটা লিখতে হতো বা কোনো একজন মন্ত্রীকে একটা মেমোরেন্ডাম দিতে হতো, উনি ইংলিশ বাংলা দুইটাতেই খুব ভালোভাবে লিখতে পারতেন। আমরা আসতাম ওনার কাছে যে স্যার আপনি এটা কিছু লিখে দেন। তো এই লোক, এই সমস্ত ব্যক্তিকে আমরা আজকে হারালাম। আমরা ওনার এই মুহূর্তে আর কিছু বলার নেই, ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। আর আপনারা যারা এখানে এসেছেন সবাই ওনার বিদেহী আত্মার জন্য প্রার্থনা করুন, এই বলে।
ওই জামালপুর নিবাসী প্রাক্তন শিক্ষক কমলকান্তি দাস মহাশয় আমার শ্রদ্ধেয় বড় ভাই হিসাবে শ্রদ্ধা করতাম। উনি যেভাবে শিক্ষকতা করছেন ঠিক তেমনি সমাজসেবায়ও মানে ব্রতী ছিলেন। আমাদের সাথে আমাদের নিয়ে অনেক কাজকর্ম করেছি। তাই আজকে আমরা এলাকাবাসী উনির মৃত্যুতে আমরা মর্মাহত, দুঃখিত। এখন এসেছি উনি শেষ বিদায় জানাতে, মানে দাহ করার জন্য এসেছি। অনেক গুণমুগ্ধ ভাই বন্ধুরা এসেছেন, আত্মীয় স্বজন। আজকের এই অশ্রুজলে আমরা ওনাকে বিদায় দিতে চলেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা শ্মশানে নিয়ে দাহ করার একটা ব্যবস্থা করা হইয়াছে। আর এলাকার বিশিষ্ট ব্যক্তি হিসাবে সবর পরিচিত, তাই অনেক মানুষ অনেক জায়গা থেকে আসেন, দূর দূরান্ত থেকে। যারা আসতে পারছেন না তারাও মানে মাধ্যমে ফোনের মাধ্যমে শোক প্রকাশ করছেন।
হয়েছি ওনার শেষ যাত্রায় অন্তত আমরা সঙ্গী হতে পেরেছি, সেটা আমাদের পরম সৌভাগ্য। আর এইরকম বিরল ব্যক্তিত্বের ইতিহাস হয়তো বরাকভ্যালি পাটনি সমাজের মধ্যে আমরা খুবই কম দেখতে পাবো। আমি আশা রাখব ওনার পরিবার পরিবর্গ নিয়ে উনি যেন সুন্দরভাবে বাকিরা জীবনগুলা সুন্দরভাবে কাটান, ঈশ্বর তাদেরকে সেই শক্তি দেন। আমরা সেই আশা রাখি আজকের এই বিদায় যাত্রা অনুষ্ঠান থেকে আমরা সবাই প্রত্যেকের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাব। ওনার পরিবারের শান্তি তৃপ্তি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত।
আজকে আমরা সবাই অত্যন্ত গ্লানি মানসিকতা নিয়েই আজকে আমাদের পালংঘাট অঞ্চলের সুনামধন্য শিক্ষাবিদ অমলকান্তি দাস মহাশয়ের বাসভবনে এসেছি। স্যারের আজকে আমাদের ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন এবং ওনার এভাবে চলে যাওয়া এটা সত্যিকার অর্থে আমাদের পালংঘাট অঞ্চলের এক বিরাট ক্ষতি হয়েছে। কারণ যে কোনো ব্যাপারে ওনার কাছ থেকে একটা গঠনমূলক পরামর্শ, সেটা সামাজিক হোক, রাজনীতিক ক্ষেত্রে হোক বা অন্যান্য যে কোনো ক্ষেত্রেই হোক, আমরা ওনার কাছ থেকে পেতাম এবং ওনার যে শূন্যতা তা সহজে পূরণ হওয়ার মতো নয়। একজন ভালো শিক্ষাবিদ তথা একজন ভালো সমাজ সচেতক বুদ্ধিজীবীকে আমরা হারালাম আজকে।
আজকে আমরা পুলক দাস মহাশয়ের বাবা অমলেন্দু দাস মহাশয় উনি মারা যান। আর ওনার বিদেহী আত্মার আমরা চিরশান্তি কামনা করি। আর উনি শুধু মারা যাননি, এই অঞ্চলের এলাকার একজন অভিভাবক তিনি মারা যান।
মুখ খোলা আছে। হুম। হুম। না, ওদিকে ওদিকে।
টান দাও, টান দিয়ে বন্ধ।
ধ্বনি দাও না আবার।
অনুশ্রী, অনুশ্রী আর কেউ না।
ওই জায়গা তুলে ওই ছায়াতেই তুমি একটা কাবার হইব সুন্দর। ঠান্ডা দাও বাবা।